আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখানে হচ্ছে হাঁস পুরোটা আছে, এটা পুরোটাই রান্না করব। আর এটা আমার পাশের ফ্ল্যাটের আন্টিকে দিব, ইন্দোনেশিয়ান আন্টিকে। তো এটা হচ্ছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা পনেরো এগারোটার মতন বাজে। মেখে ফ্রিজে রেখে দিব, কালকে ইনশাল্লাহ এটা রান্না করবো। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
আমি কিন্তু গতকালকে ম্যারিনেশন করার সময় হাঁসের মধ্যে এক ফোঁটা তেলও দেইনি। এর কারণ হচ্ছে হাঁস থেকেই প্রচুর পরিমাণে তেল বের হবে। তো আমি প্রথমে হাঁসটাকে হাই হিটে দশ মিনিট মতন রাখবো, তারপর হচ্ছে আঁচটা কমিয়ে দিয়ে এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মোটামুটি শুকিয়ে যাচ্ছে পানিটা, তেলটা উপরে চলে আসছে সে পর্যন্ত। আর এদিকে ডাঁটা শাক ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে রেখেছিলাম রাতের বেলায়। এখন হচ্ছে চুলায় একটু ভাপ দিয়ে নিচ্ছি লবণ দিয়ে। অনেক সময় হয় কি, সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে গ্রোসারি স্টোরে গেলে ওরা যেই সব ফ্রুটসগুলো কেটে রাখে ওগুলা ডিসকাউন্টে সেল দিয়ে দেয়, কারণ হচ্ছে পরের দিন পর্যন্ত হয়তো বা ফলটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো শেষের দিকে গেলে দেখা যায় এরকম কম দামে করে ভালো ফল আনা যায় মাঝে মাঝে, সবসময় পাওয়া যায় না।
আর মামা ডাক রান্না করতেছি আব্বা, ডাক কালকে কাটছি না তুমি আর মামা।
আবার ম্যাঙ্গো দেখবে মামা কিভাবে কাটি?
এদিকে শাকটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এটাকে এবারে রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে তারপর বাগার দিব। আর এদিকে হাঁসটা থেকে অনেকখানি পানি বের হয়েছে, যে দেখতে পাচ্ছেন আমি কোনো এক্সট্রা পানিই দিইনি। এটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কুক করব, প্রেশার কুকারে করব না। প্রেশার কুকারে করলে হয় কি হাঁসের ভিতরে মশলাটা ঢুকে না, এই জন্য অল্প আছে আমি এটা রান্না করব।
মাথার মধ্যে বরফ দিয়ে দিই তারা।
হাঁসের গোশতটা রান্না হয়ে গেছে। এটা রান্না হতে বেশ অনেকটা সময় লেগেছে, যেহেতু সিদ্ধ হতে সময় লাগে হাঁসের গোশত। আমি এখানে সাতকরাও দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে তেল বের হয়েছে। আমি কিন্তু এক ফোঁটা তেলও দিইনি। আর এই যে একটা বক্সে নিয়ে নিয়েছি আমার ইন্দোনেশিয়ান আন্টিকে দেওয়ার জন্য। ওনার নামটা আপনাদেরকে কখনো বলা হয়নি, ওনার নাম হচ্ছে ফন্ডা। আর তরকারি দেওয়ার সময় ওনার থেকে নাম্বারটা নিলাম ওনার। আমার নাম্বারটা ওনাকে পরে হোয়াটসঅ্যাপ করে দিতে বলেছেন, আর বলেছেন যোগাযোগ যেন রাখি। তারপর আমি বললাম আপনার থেকে বিদায় নিয়ে যাব, আপনি টেনশন করবেন না, আমি বলে যাব আপনাকে। এখন কিছু সালাদ কেটে নিচ্ছি। লেটুস তো মাশাআল্লাহ আমার ছেলের এমনিতেই খুব পছন্দ। তো এই আইসবার্গ লেটুস যেটা আছে এটা খুবই মজা খেতে, আসলে টেস্টটা অনেকটা শসার মতনই, অ্যাকোয়া টেস্ট। তো এটা হচ্ছে একটুখানি বিট লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে মেখে নেই, that's it. খেতে খুবই ভালো লাগে আমাদের কাছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো রাতে আমাদের একটা আবার দাওয়াত ছিল, যে নামিরার সাথে আমার ছেলে খেলাধুলা করে আর ওর মার সাথে আমি যে প্রায় শপিংয়ে যাই, ওরা হচ্ছে দেশে চলে যাবে। তো তার আগে সবাইকে দাওয়াত খাইয়েছিল একসাথে। তো ওখান থেকে ওরা আবার ইউএসএতে চলে যাবে। আসলে সবাই এক এক করে চলে যাচ্ছে, খারাপ লাগে। এরকম বড় একটা আসলে কমিউনিটি ছিল, সবারই আস্তে আস্তে অন্যান্য দেশে চাকরি হওয়ার কারণে সবাই মুভ করছে। সবার তো নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে সব সব দিক চিন্তা করে তারপর সিদ্ধান্ত নিয়ে যে যেই দেশে সেটেল হতে চায় সেখানে যেতে হবে। সবই আসলে আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকুক যেখানেই থাকুক। আর আজকে এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।